আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের জানাই স্বাগতম। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিচ্ছি, নির্বাচন ভণ্ডুলে মাঠে নেমেছে নয়াদিল্লি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দিচ্ছি, ক্যাঙ্গারু কোর্টের আরেকটা প্রহসনমূলক রায়ের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে Bangladesh আওয়ামী লীগের বিবৃতি। জানাবো, ছুরি ধরে সোহরাওয়ার্দী উদ্যানে ছিনতাই, নেপথ্যে ছাত্রদল কর্মী, থাকছে বিস্তারিত। সর্বশেষ জানিয়ে দিব, চাঁদপুরে অস্ত্রসহ বিএনপি নেতা সৈয়দ গ্রেপ্তার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
এদিকে নির্বাচন ভণ্ডুলে মাঠে নেমেছে নয়াদিল্লি। নির্বাচনের আগে Bangladesh এ একটি অরাজক পরিস্থিতি তৈরির পাশাপাশি আসন্ন 12 ফেব্রুয়ারি নির্বাচন ঝুঁকিতে ফেলা তথা নির্বাচন ভণ্ডুলের মতো মিশন নিয়ে মাঠে নেমেছে দিল্লি। দিল্লির ডিপ স্টেট ও নীতি নির্ধারকদের মূল টার্গেট এখন গণভোট। আগামী সাধারণ নির্বাচন বিতর্কিত ও অগ্রহণযোগ্য করার পাশাপাশি জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে গণভোট হতে যাচ্ছে তা যেন অনুমোদিত না হয় সে লক্ষ্যেই এখন সর্বশক্তি নিয়োগ করেছে দিল্লি। ভারত সরকারের এই অপতৎপরতার সম্পর্কে অবগত একাধিক কূটনৈতিক সূত্র আমার দেশকে সব তথ্য জানিয়েছে। মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে মাঠে নামানোর চেষ্টা দিল্লির এই প্রচেষ্টারই অংশ। গত 23 জানুয়ারি দিল্লিতে অনুষ্ঠিত বহুল আলোচিত সেভ ডেমোক্রেসি ইন Bangladesh শীর্ষক মতবিনিময় অনুষ্ঠানে শেখ হাসিনার একটি অডিও বক্তব্য প্রচারের মাধ্যমে সরাসরি Bangladesh এ নৈরাজ্য সৃষ্টির অপতৎপরতায় নেমেছে দিল্লির নীতি নির্ধারকেরা। হাসিনা তার অডিও বার্তায় দলের নেতাকর্মীদের আসন্ন নির্বাচন বয়কটের পাশাপাশি নির্বাচন প্রতিহতের আহ্বান জানিয়ে রীতিমতো সন্ত্রাস উস্কে দিয়েছেন। শেখ হাসিনাকে দিয়ে Bangladesh এ এই নৈরাজ্যকর পরিস্থিতি তৈরির প্রতিবাদে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। এ ব্যাপারে Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, 23 জানুয়ারি দেওয়া হাসিনার বক্তব্যে Bangladesh এর সরকার উৎখাত ও আসন্ন নির্বাচন ভণ্ডুলের উদ্দেশ্যে সহিংসতাকে উস্কে দেওয়া হয়েছে। দিল্লির এই পদক্ষেপ Bangladesh এর গণতান্ত্রিক উত্তরণ ও নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি। এছাড়া Bangladesh ভারত সম্পর্কের জন্য দিল্লির এই তৎপরতা একটি বিপজ্জনক দৃষ্টান্ত। ক্যাঙ্গারু কোর্টের আরেকটা প্রহসনমূলক রায়ের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে Bangladesh আওয়ামী লীগের বিবৃতি। অবৈধ ও অসাংবিধানিক তথাকথিত আইসিটি ট্রাইব্যুনালে আজ Bangladesh পুলিশের হাবিবুর রহমান, ডিএমপি কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, যুগ্ম কমিশনার শাহ আলম মোহাম্মদ আখতারুল ইসলামের বিরুদ্ধে ফাঁসির রায় প্রদানের ঘটনাকে বাংলাদেশ আওয়ামী লীগ ঘৃণাভরে প্রত্যাখ্যান করছে এবং এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। এই রায়ে কোনো ন্যায় বিচারের প্রতিফলন নেই। এটি রাজনৈতিক প্রতিহিংসা, প্রতিশোধ পরায়ণতা এবং ক্ষমতা দখলকারী দেশ বিরোধী ও স্বাধীনতা বিরোধী গোষ্ঠীর নির্দেশিত একটি নগ্ন বিচারিক জিজ্ঞাসার পায়তারা। আইন, সংবিধান ও মানবাধিকারের কোনো ন্যূনতম মানদণ্ড অনুসরণ না করেই এই তথাকথিত ট্রাইব্যুনালকে ব্যবহার করে রাষ্ট্রীয় সন্ত্রাস কায়েম করা হচ্ছে। প্রহসনমূলক বিচারের তথাকথিত রায়ে দণ্ডপ্রাপ্ত পুলিশ বাহিনীর সদস্যরা দায়িত্বশীল রাষ্ট্রীয় কর্মকর্তা হিসেবে আইনের শাসন ও জননিরাপত্তা নিশ্চিত করতে পেশাগত দায়িত্ব পালন করেছেন। অবৈধ দখলদার খুনি ফ্যাসিস্ট ইউনূসের নেতৃত্বাধীন এই অনির্বাচিত অবৈধ দখলদার সরকার বিচার ব্যবস্থাকে নিজেদের প্রতিহিংসা চরিতার্থের হাতিয়ার বানিয়ে একের পর এক ন্যায় বিচারের পরিপন্থী রায় দিয়ে যাচ্ছে। এই অবৈধ ট্রাইব্যুনাল কোনো আদালত নয়, এটি ভিন্নমত দমন ও রাজনৈতিক নিধনযজ্ঞের কারখানায় পরিণত হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগ স্পষ্টভাবে ঘোষণা করছে, এই অবৈধ ট্রাইব্যুনালের কোনো রায় জনগণের কাছে গ্রহণযোগ্য নয়, ভবিষ্যতের কাছেও গ্রহণযোগ্যতা পাবে না, ইতিহাসের কালো অধ্যায় হিসেবে চিহ্নিত থাকবে। জনগণের নির্বাচিত সরকার উৎখাতের মাধ্যমে যারা অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করেছে তাদের চাপিয়ে দেওয়াই সব প্রশাসনের রায়ের সঙ্গে সংশ্লিষ্ট সকলকে ভবিষ্যতে আইনের কাঠগড়ায় দাঁড়াতে বাধ্য হবে। ছুরি ধরে সোহরাওয়ার্দী উদ্যানে ছিনতাই, নেপথ্যে ছাত্রদল কর্মী। পেটে ছুরি ধরে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটিতে Bangladesh এর ৪ শিক্ষার্থীর কাছ থেকে ৩০,০০০ টাকা ছিনতাইয়ের অভিযোগ উঠেছে। এ ঘটনায় ভুক্তভোগী এক শিক্ষার্থীকে ছুরিকাঘাতে আহত করা হয় এবং বাকিদেরকে গাছের ডাল দিয়ে মারধর করা হয়। এ ঘটনার নেপথ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা আরিফ ফয়সালের সম্পৃক্ততার প্রমাণ উঠে এসেছে। আমার দেশের জিজ্ঞাসাবাদে টাকা নেওয়ার বিষয়টি স্বীকার করেছেন তিনি। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ২০২৪ এবং ২৫ শিক্ষাবর্ষের কমিউনিকেশন ডিসঅর্ডার বিভাগের শিক্ষার্থী। তার হল কবি জসীমউদ্দীন হল হলেও রাজনৈতিক প্রভাব খাটিয়ে তিনি থাকেন শেখ মুজিবুর রহমান হলের ৬১২ নম্বর রুমে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দিনাজপুর ৩ আসনের ছাত্রদলের নির্বাচন সমন্বয় কমিটিতে রয়েছেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র রায় বলেন, ছিনতাইকারী যে দলেরই হোক তাদের ধরে পুলিশের হাতে তুলে দিতে হবে। জানতে চাইলে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ বলেন, আমরা এই ঘটনা সম্পর্কে অবগত নই। এ ঘটনায় এখনও কেউ প্রক্টর অফিসে লিখিত অভিযোগ দেয়নি। অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। চাঁদপুরে অস্ত্রসহ বিএনপি নেতা সৈয়দ গ্রেপ্তার। চাঁদপুরের ফরিদগঞ্জ থেকে অস্ত্রসহ সৈয়দ আহমেদ ব্যাপারী নামে ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদককে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। এই তথ্য নিশ্চিত করেন চাঁদপুরের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ লুৎফর রহমান। দিনগত রাত ২:15টার দিকে তাকে পাশের হাইমচর উপজেলার হাওলাদার বাজার এলাকা থেকে গ্রেপ্তার করে যৌথ বাহিনী। পরে তার দেয়া তথ্য মতে তার নিজ বাড়ি থেকে উদ্ধার করে দেশীয় অস্ত্র। সৈয়দ আহমেদ ফরিদগঞ্জ উপজেলার ১২ নম্বর চরদুখিয়া পশ্চিম ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের লড়াইরচর গ্রামের বেপারী বাড়ির মাঝি বাড়ির মৃত মৃত নূর মোহাম্মদ ব্যাপারীর ছেলে। উদ্ধারকৃত অস্ত্রের মধ্যে ছিল 3টি চাইনিজ কুড়াল, 2টি রামদা, একটি লোহার চাকু, দেশীয় দা একটি, স্টিল পাইপ 4টি, হাতুড়ি একটি, চেইন একটি, বেইস গিয়ার একটি, স্টিলের চাকু 3টি ও স্মার্টফোন 2টি। চরদুখিয়া পশ্চিম ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান বলেন, সৈয়দ আহমেদ ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ছিল। আমাদের আসনে উপজেলা বিএনপির আহ্বায়ক এম.এ. হান্নান বহিষ্কার এবং স্বতন্ত্র এমপি প্রার্থী হওয়ায় উপজেলা ও ইউনিয়ন বিএনপির সকল কমিটি কার্যক্রম বর্তমানে স্থগিত রয়েছে। হাইমচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাজমুল হোসেন বলেন, গতরাতে যৌথ বাহিনী সৈয়দকে গ্রেপ্তারের পর প্রথমে হাইমচর থানায় সোপর্দ করে। তবে তার বাড়ি ফরিদগঞ্জ উপজেলায় হওয়ার কারণে আজ তাকে ফরিদগঞ্জ থানায় সোপর্দ করা হয়। চাঁদপুরের অতিরিক্ত police super crime and ops Mohammad Lutfur Rahman বলেন, সৈয়দ আহমেদ হাইমচরে গ্রেপ্তার হলেও অস্ত্র উদ্ধার হয় তার বাড়ি থেকে, যে কারণে তার বিরুদ্ধে ফরিদগঞ্জ থানায় মামলার প্রস্তুতি চলছে। আইনি প্রক্রিয়া শেষে তাকে আদালতে সোপর্দ করা হবে।